মুসলিম শরীফের 54 নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রসুল এরশাদ করেছেন, قال رسول الله صلى الله عليه وسلم: لا تدخلون الجنة حتى تؤمنوا ولا تؤمنوا حتى تحابوا أولا أدلكم على شيء إذا فعلتموه تحاببتم أفشوا السلام بينكم। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেছেন, আমি কি তোমাদেরকে এমন পথ দেখাবো না, এমন কি একটা জিনিস বলে দিব না, যেই জিনিসটি যদি তোমাদের মধ্যে এসে যায় তাহলে তোমরা পরস্পরে মহব্বত করবে, এরকম একটা জিনিস বলে দিব না? আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, আমি কি তোমাদেরকে এমন একটা জিনিস বলে দিব না যে জিনিসটা বলে দিলে তাহাবাবতুম, পরস্পরে মহব্বত করবে, একে অপরকে ভালোবাসবে, হিংসা বিদ্বেষ ভুলে যাবে, শান্তির পরিবেশ হবে, শান্তির পরিবার হবে, শান্তির সমাজ হবে, শান্তির থানা হবে, শান্তির জেলা হবে, শান্তির দেশ হয়ে যাবে। রাসূলের তরিকায় চললে শান্তি পাওয়া যাবে, নবীজির তরিকাকে অ্যাবাউট করলে, মাইনাস করলে শান্তি খুঁজে পাওয়া যাবে না। শান্তির পিছনে দৌড়াবেন, শান্তির কথা বলবেন, কিন্তু রাসূলের সুন্নাহ, রাসূলের তরিকা মেনে চলবেন না, তাহলে শান্তির ঘ্রাণও পাবেন না। এজন্য হাদিসের মধ্যে আল্লাহর রসুল এরশাদ করেছেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত মুমিন না হবে। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, আর তোমরা যদি পরস্পরে মহব্বত না করো তাহলে তোমরা কামিল মুকাম্মাল ইমানদার হবে না। বোঝা গেল সালাম দিলে পরস্পরের মধ্যে মহব্বত, ভালোবাসা, আন্তরিকতা তৈরি হবে, বিদ্বেষ এমনিতেই সমাজ থেকে, ঘর থেকে চলে যাবে। সুবহানাল্লাহ। এজন্য ঘরে ঘরে সালামের প্রচার করা। আপনি স্বামী বাসায় গিয়ে স্ত্রীকে সালাম দিতে অসুবিধা কোথায়? স্বামী হলেই যে সালাম শুনতে হবে, সালাম দেয়া যাবে না, এটা কোথায় থেকে পেয়েছেন? স্বামী স্ত্রীকে সালাম যদি একদিন দিয়ে দেয়, স্ত্রী লজ্জায় আরেকদিন আপনার আগেই স্ত্রী আপনাকে সালাম দিয়ে দিবে। ছেলে মাকে সালাম দিতে লজ্জাবোধ করে। এজন্য ছোট হোক বড় হোক, পরস্পরের মধ্যে সালামের প্রচার করা, সালাম বেশি বেশি করা, হাদিসের মধ্যে পাওয়া যায় পরস্পরের মধ্যে মহব্বত আসবে, পরস্পরের মধ্যে ভালোবাসা তৈরি হবে, হিংসা বিদ্বেষ চলে যাবে এমনিতেই আপনার আমার কাছ থেকে। এই ছিল হাদিসের প্রথম অংশের প্রথম বাক্যটি, রদ্দুস সালাম। 2 নাম্বার, ইয়াদাতুল মারিজ। একজন মুসলমান আরেক মুসলমানের উপরে হক যে পায় পাঁচটি, এর 2 নাম্বার হলো ইয়াদাতুল মারিজ, অসুস্থ ব্যক্তি হলে তাহাকে দেখতে যাওয়া। এটা একজন মুসলমান আরেক মুসলমানের উপরে এই হকটি পায়।
ইসলামী শরীয়ত, কোরআন সুন্নাহ আমাদেরকে রাহনুমাই করেছে এজন্য, কারণ যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়ে যায়, ইসলাম যদি এখানে রাহনুমাই না করে, তাহলে একটা মানুষ সে অসহায়ের মধ্যে পড়ে যাবে। ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে, যদি কেউ অসুস্থ হয় তুমি তাকে দেখতে যাও। ফলাফল কি দাঁড়াবে? হাদিসের মধ্যে আল্লাহর রসুল সুন্দর করে চমৎকার করে আমাদেরকে লাভ বলে দিয়েছেন। কারণ আমরা লাভে বিশ্বাসী, আমরা লাভ না দেখলে সামনের দিকে আগাই না। মুহতারাম হাজিরিন একরাম, তিরমিজি শরীফ হাদিস নাম্বার 969 নম্বর হাদিস।
عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما من مسلم يعود مسلما إلا صلى عليه 70,000 ملك حين يمسي.
আল্লাহর রসুল এরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো মুসলমান ব্যক্তিকে দেখতে যায়, মা মিন মুসলিমিন ইয়াউদু মুসলিমান গাদওয়াতান, একজন মুসলমান ব্যক্তি যদি আরেক মুসলমান ব্যক্তিকে সকালবেলা দেখতে যায়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেছেন, সাল্লা আলাইহি 70,000 মালাকিন হাত্তা ইউমসিয়া। নবীজি ইরশাদ করেছেন, যে ব্যক্তি আরেক ব্যক্তিকে দেখতে গেল, 70,000 ফেরেশতা এই বান্দার জন্য ক্ষমা প্রার্থনা করে রব্বুল আলামিনের দরবারে। সুবহানাল্লাহ। এটা কি কম বড় জিনিস? অনেক বড় জিনিস। আমরা তো বাহ্যিককে বিশ্বাস করি বেশি, এজন্য সমস্যা। ফেরেশতা একরামের দোয়া কবুল। তারা যখন আপনার জন্য মাফির দোয়া করবে, মাগফিরাতের দোয়া করবে, রব্বুল আলামিন তাদের দোয়া কবুল করবেন, আপনার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ।
ومن عاده عشية صلى عليه 70,000 ملك حتى يصبح.
ঠিক তেমনিভাবে যদি কোনো ব্যক্তি বিকালবেলা যদি কোনো ব্যক্তিকে দেখতে যায়, তাহলে তার জন্য 70,000 ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে রব্বুল আলামিনের দরবারে। যদি সে সকালবেলা যায়, বিকালবেলা পর্যন্ত ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। আর যদি বিকালবেলা যায়, তাহলে সকাল ফজর পর্যন্ত ফেরেশতা এই বান্দার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে রব্বুল আলামিনের দরবারে। সুবহানাল্লাহ। এজন্য বিষয়টা সহজ মনে করলেও সওয়াব অনেক বেশি।